আমি একদিন এটা নিয়ে চিন্তা করছিলাম যে আল্লাহর কোন সৃষ্টিজীবের মধ্যে আর কোনো নিদর্শন আছে কিনা। হয়তো আমি যেটা খুঁজে বের করেছি এর চেয়ে আরো কত বড় নিদর্শন থাকতে পারে আল্লাহ ভালো জানে। কিন্তু আমি খুঁজতে খুঁজতে আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে একটা নিদর্শন পেয়েছি, সেটা হচ্ছে প্রজাপতি। আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে প্রজাপতি তৈরির প্রক্রিয়া, প্রজাপতির সৃষ্টির প্রক্রিয়া যদি কেউ দেখে থাকেন তাহলে তিনি খুব ভালোভাবে জানেন, না হলে আজকের বক্তব্য শোনার পর দেখবেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, গ্রামে যদি বাস্তবে দেখার সুযোগ থাকে দেখবেন। প্রজাপতি প্রথমে শুয়ো পোকা থাকে, শুয়ো পোকা থাকা অবস্থায় গাছের ডালে গাছের পাতায় পোকা হিসেবে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন প্রকারের পাতা খেয়ে বেড়ায় এবং এইভাবে 1-1.5 মাস 2 মাস সে জীবনযাপন করে পোকা হিসেবে। ঠিক পোকারা যেরকম জীবনযাপন করে সেরকম পোকা হিসেবে 1-1.5-2 মাস জীবনযাপন করার পর এই শুয়ো পোকা নিজের চারিপাশে একটা আবরণ তৈরি করে ওই আবরণের মধ্যে মারা যায়, মৃত্যুবরণ করে। এবং ওই চারিপাশে তৈরি করা আবরণের মধ্যে যখন শুয়ো পোকা মৃত্যুবরণ করে, এই মৃত্যু অবস্থায় 1.5 থেকে 2 মাস থাকে, 1 থেকে 1.5 মাস থাকে। তারপরে ওর মধ্যে পরিবর্তন চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। 1.5-2 মাস পর যখন ওই খোলসটা ভেঙে বের হয় তখন আকাশে একটা প্রজাপতি হিসেবে উড়াল দেয়। বলেন আল্লাহু আকবার। তো নেন, আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে এরকম কত হাজার হাজার নিদর্শন খুঁজে পাবেন যে আপনার বারজাখি জীবন কেমন হতে পারে। অসম্ভব না সম্ভব? অসম্ভব না সম্ভব? হ্যাঁ, পোকাকে যদি আল্লাহ এরকম 1.5-2 মাস মৃত রেখে আবার প্রজাপতি বানিয়ে আকাশে উড়াতে পারে, তা আপনি এখন মানুষ হিসেবে আছেন, এরকম হাজার বছর লক্ষ বছর বারজাখি জীবনের রূহ হিসেবে থাকবেন। ওই জায়গায় এক একজনের জীবন ধারণের স্টাইল এক এক রকম। যারা শহীদ থাকবে তারা পাখি হিসেবে জান্নাতে উড়বে, যারা আরো উপর লেভেলের আত্মা থাকবে তারা আল্লাহর আরশের সাথে ঝুলন্ত অবস্থায় থাকবে, যারা নবী এবং রাসূল থাকবে তারা নিজ নিজ যে বারজাখি জীবন আছে সেই বারজাখি জীবনে বারজাখি জগতে অন্য আর দের চাইতে বেশি আপার লেভেলের হায়াত লাভ করবে। এটা আরো আপার লেভেলের হায়াত, যে হায়াত থাকলে মুসা আলাইহিস সালাম সালাত আদায় করতে পারে, যে হায়াত থাকলে মুসা আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে কথা বলতে পারে মেরাজের সফরে। তারা মৃত, দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তাদের বারজাখি জীবনের মাত্রা, স্টাইল, ধরন ভিন্ন। আবার শহীদদের বারজাখি জীবনের মাত্রা, স্টাইল ভিন্ন। আবার সাধারণ মুমিন বান্দা আছে, তাদের স্টাইল, মাত্রা ভিন্ন হবে। তো আপনি ওই এক শুয়োপোকা আর এক প্রজাপতি নিয়ে যদি চিন্তা করেন তাহলে দেখবেন এগুলো কিছুই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, অতি সহজ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম ফেরেশতা নূরের তৈরি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি ওয়ারাই যারা গায়েবে বিশ্বাস রাখে। গায়েবের বিশ্বাস কেমন রাখে? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, গায়েবের বিশ্বাস তারা এত উঁচু লেভেলে গায়েবের বিশ্বাস রাখে যে পরকাল বিষয়ে তাদের ইয়াকিন রয়েছে। ইয়াকিন আর ঈমানের মধ্যে পার্থক্য কি? বিশ্বাস আর ইয়াকিনের মধ্যে পার্থক্য কি? আয়োজক কমিটিরও বিশ্বাস ছিল, উপস্থিত জনতারও বিশ্বাস ছিল যে আজকে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে। বিশ্বাস নাও আসতে পারে, কিন্তু যখন সচক্ষে দেখে নিল যে না আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক স্টেজে, অথবা আয়োজক কমিটি যখন দেখলো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক পৌঁছে গেছে, তখন এই সচক্ষে দেখার পর তাদের যে বিশ্বাসের যে লেভেলটা, ওটা হচ্ছে ইয়াকিন, যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এসেছে, এটা ইয়াকিন, এটা এখন শুধু আর ঈমান বিশ্বাস নাই। আর এসে পৌঁছার পূর্ব পর্যন্ত বিশ্বাস ছিল, তবে নাও ঘটতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আল্লাহ আপনি কিভাবে মৃতকে জীবিত করেন? কাইফা তুহয়িল মাউতা, কেমনে জীবিত করেন? আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না যে আমি মৃতকে জীবিত করতে পারি? তাহলে বিশ্বাস তো অবশ্যই করি, যেমন আপনারাও বিশ্বাস করতেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামও বিশ্বাস করে যে আল্লাহ মৃতকে জীবিত করতে পারে। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু সচক্ষে দেখতে চাই যাতে বিশ্বাসের মাত্রা ইয়াকিনের লেভেলে পৌঁছে যায়। সচক্ষে যদি একবার দেখে নিই যে আপনি মৃতকে জীবিত করছেন, তাহলে আমার ঈমান বেড়ে ইয়াকিনের লেভেলে পৌঁছে যাবে। তো আল্লাহ বললেন, ঠিক আছে, চারটে পাখি ধরো, জবাই করো, গোস্ত মিক্সিং করো, চারটা ভিন্ন ভিন্ন পাহাড়ে রেখে আসো, পাখিগুলোর নাম ধরে ডাক দাও, পাখি জীবিত অবস্থায় ওই মরা কেটে রাখা গোস্তওয়ালা পাখি, টুকরো টুকরো গোস্তওয়ালা পাখি জীবিত অবস্থায় উড়ে তোমার কাছে চলে আসবে। বলেন আল্লাহু আকবার। তাহলে ইয়াকিন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, গায়েবের উপর বিশ্বাস থাকতে হবে ইয়াকিনের লেভেলে। যেমন আমরা সবাই এখানে যারা বসে আছি সবাই বিশ্বাস করি যে আমরা মারা যাব, কিন্তু ইয়াকিন কি? ইয়াকিন হচ্ছে আমরা মারা গেছি। এই কল্পনা করতে পারা হচ্ছে ইয়াকিন, যে কেউ যদি এটা কল্পনা করতে পারে যে সে মারা গেছে, তাহলে আর ইয়াকিন হাসিল হয়েছে। মারা যাব এই মনে করে তো মনে করে তো বাঁচে আছে আর 5 দিন, এই তো আরো 10 দিন, এই তো আরো কেবল তো 20 বছর হলো, এখনো সময় আছে। ফলত সে তার নিজের জীবনের গুনাহের খাতাকে লম্বা করতেই থাকে। তো আর ইয়াকিন হাসিল হবে কখন? যখন ও বিশ্বাস করবে যে আমি মারা গেছি। আমার গ্রামের মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, তো আমিও মারা গেছি।
এবং 2100 সাল, 2100 সাল আসতে আসতে আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই মারা গেছে। আজকে স্টেজে যতজন উপস্থিত আছে তাদের কেউই 2100 সালে জীবিত থাকবে না। তাহলে যখন নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা এই অঞ্চলে 2100 সাল অতিক্রম করতেছে, এই মঞ্চে কোনো বক্তা আছে? এখানে উপস্থিত কোনো জনতা আছে? ঠিক আছে, বাংলাদেশে কোনো সরকার আছে? কিন্তু আমরা নাই, তাহলে তো আমরা মারা গেছি। অতীত কল্পনা করাই হচ্ছে ইয়াকিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে জান্নাত দেখেছেন, স্বচক্ষে জাহান্নাম দেখেছেন, আর আমরা বিশ্বাস করছি জান্নাত জাহান্নাম আছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান বেশি হবে না আমাদের ঈমান বেশি হবে? উনি বলেন, কার ঈমান বেশি হবে? উনি তো স্বচক্ষে দেখে এসেছে এই তো এটা জান্নাত, এই তো এটা জাহান্নাম, তার কল্পনায় নয়। যেমন আজ থেকে 100 বছর আগে আমরা চিন্তা করতাম মক্কা কেমন হবে, যারা হজ করতে যেত ওরা স্বচক্ষে দেখে আসতো যে মক্কা এরকম। এখন আর ভিডিওতে দেখা যাচ্ছে। কিন্তু আজ থেকে 100 বছর আগে যে হাজি নিজের চোখে মক্কা দেখে এসেছে, ওর ফিলিংস তার গ্রামে থাকা ব্যক্তি গল্প শুনেও পাবে না যে গল্প শুনলাম মক্কা এরকম হবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখছেন এই যে জান্নাত, এই যে জাহান্নাম মেরাজের সফরে, আর আমরা বিশ্বাস করছি জান্নাত এবং জাহান্নাম আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদের এই না দেখা বিশ্বাসটাই এত বেশি লেভেলের হতে হবে যেন ইয়াকিনের মতো। না দেখাই তো গায়েব, দেখলেও তো গায়েব থাকলো না, না দেখাই হচ্ছে গায়েব। যেমন আজ থেকে 100 বছর পূর্বের যে সমস্ত মানুষ সেই নীলফামারী জলঢাকায় অতিক্রম করে গেছে, তাদের কাছে এটা গায়েব যে আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আপনার নীলফামারীতে বসে কথা বলবো, আর ঢাকাতে বসে একটা মানুষ এই কথা সাথে সাথে লাইভে দেখবে। আমার কথা এখান থেকে কেমনে উড়ে সাথে সাথে ঢাকায় গিয়ে বাজতেছে, আর আমার কথা এখান থেকে কেমনে উড়ে গিয়ে আমেরিকা লন্ডনে সাথে সাথে লাইভে বাজতেছে। এটা আজ থেকে 100 বছর আগে চলে যাওয়া কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন, সে বিশ্বাস করতে পারবে না। তাহলে তার জন্য এটাই গায়েব, কেন দেখেনি। কিন্তু এই না দেখা গায়েব কেউ এমন ভাবে বিশ্বাস করতো ইয়াকিনের লেভেলে যে তার বিশ্বাসে কোনো কমতি ছিল না। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিস্টেমের মুখাপেক্ষী নন, কিন্তু এই সিস্টেম অন্তত আমাদেরকে চিন্তা করতে শিখায় যে মানুষ যদি মানুষের তৈরি করা, আবিষ্কার করা যন্ত্র দিয়ে আমার কথা যেটা আমি এখন এখানে বলছি সেটা সাথে সাথে আমেরিকা, লন্ডন, ইউরোপ, ঢাকায় বসে মানুষ শুনতেছে। তাহলে যে আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আমার আপনার সৃষ্টিকর্তা, তিনি আমার এই কথা এখন শুনতেছে না, অথচ আমার এই কথা এখন মানুষ আমেরিকায় বসে শুনতেছে মানুষের তৈরি করা যন্ত্রের মাধ্যমে, আর আমার এই কথা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতেছেন না, অথচ উনি সৃষ্টিকর্তা, এটা অসম্ভব। তো অন্তত ওইটা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ এই সিস্টেমের মুখাপেক্ষী নয়, কিন্তু এই আলোর তরঙ্গের মধ্যে, ওয়েভের মধ্যে আজকে কথা, ডাটা ট্রান্সফার, ভিডিও ট্রান্সফার হওয়ার ক্ষমতা মানুষ দিয়েছে না যেই দিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই আছে? যেই দিন থেকে সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই আছে। মানুষ আবিষ্কার করেছে আজ 15-20 বছর হলো না এটাকে কাজে লাগিয়ে এভাবে ডাটা ট্রান্সফার করা যায়, মানুষের কথাকে নেটওয়ার্কের মাধ্যমে এইভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু এই ক্ষমতা এই ওয়েভের মধ্যে, তরঙ্গের মধ্যে পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে ওই দিনই ছিল। লাস্ট সামারি পয়েন্টে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইজা সামি'তুম সায়হাতাদ দিকা, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহর কাছে কল্যাণের কামনা করো, কেননা মোরগ রাআতিল মালাইকা, মোরগেরা ফেরেশতার নূর দেখতে পায়। বলেন আল্লাহু আকবার। তাহলে one kind of light that is existing in this world, এক প্রকারের আলো যা এই পৃথিবীতে বিরাজমান, মানুষ দেখতে পায় না, কিন্তু আল্লাহর সৃষ্টি মোরগ দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। আর যখন তোমরা গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও, কেননা হেমার রাআল মালা রাআ শাইতান, শয়তানের আলো এটা ভিন্ন আর এক প্রকারের আলো, যে আলোটা আগুনের তৈরি, এটা নূরের আলো নয়। তাহলে ফেরেশতার আলো আর শয়তানের আলো দুটো ডিফারেন্ট কাইন্ড অফ আলো, ভিন্ন ভিন্ন প্রকারের আলো। তো শয়তানের আলো যেই লেভেলের, ওই লেভেলের আলো দেখতে পায় গাধা, ওই লেভেলের আলো দেখতে পায় কুকুর। এই জন্য ওই লেভেলের আলো যখন কুকুর দেখে তখন কুকুর চিৎকার করে, ওই লেভেলের আলো যখন গাধা দেখে তখন গাধা চিৎকার করে। আর ফেরেশতার যেই লেভেলের আলো তথা যেটা নূরের আলো, ওইটা দেখতে পায় মোরগ। তাহলে নূর পৃথিবীতে অস্তিত্বশীল একটা জিনিস, ঠিক সূর্যের আলো যেভাবে পৃথিবীতে ছড়িয়ে আছে, এভাবে নূরের আলো পৃথিবীতে ছড়িয়ে আছে, যেগুলো ফেরেশতারা ধারণ করে আছে, ফেরেশতারা নূরের তৈরি।
তো আমি যে বলছিলাম যে আপনি আল্লাহর সৃষ্টি জীব নিয়ে যদি চিন্তা করেন, তো গায়েবের সকল কিছুর কিছু না কিছু আলামত আপনি আল্লাহর সৃষ্টি জীবের মধ্যেই পাবেন, যা আপনার বিশ্বাসকে ইয়াকিনের লেভেলে নিয়ে যেতে সহজ হবে, সহজ করবে। যেমন আমরা বলি যে আমরা রুহের জগতে ছিলাম, রুহের জগৎ থেকে দুনিয়ার জগতে আসছি, দুনিয়ার জগৎ থেকে আবার বারজাখি কবরের জগতে চলে যাব, কবরের জগৎ থেকে পরকালের জগতে আমাদের উত্থান হবে। তো মানুষের মাথার মধ্যে, ব্রেনের মধ্যে ক্যাচ করে না মৃত্যুর পর বারজাখি জীবন কেমন হতে পারে, আর আমাদের অতীত জীবন, রুহের জীবন কেমন ছিল। বারজাখি জীবন রহস্যময়, পরকালের জীবন তাও তো স্পষ্ট, পরিষ্কার, ক্লিয়ার, পূর্ণ মানুষের উত্থান হবে কবর থেকে, যেমন আমরা মানুষ ছিলাম তেমন। কিন্তু বারজাখি জীবনটা কেমন, এই মধ্যবর্তী জীবনটা কেমন?